শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সকালবেলাতে ফ্রেশ হয়ে নিয়েছি অনেকটাই আগে, আর এখন চলে এসেছি রান্নাঘরে। রান্না করব, কিন্তু সে আমি বড় মানে গোটা ঘুঁটেগুলো খুঁজে পাচ্ছি না, যার কারণেই আর কি ভেবেছি যে বাইরের উনুনে রান্না করব। তাই কালকে বাবা লঙ্কা এনেছে, ওই লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে নিচ্ছিলাম। আর এখনও খুদটা হয়নি, বাকি রয়েছে বেশ খানিকটা সময়। তো ওই জন্য ভাবলাম যে তাহলে ডাল রান্না করতে হবে, আর গ্যাসেই ডালটা বসিয়ে দিই সেদ্ধ হওয়ার জন্য। ওই জন্য এখন ডালটা আর কি সেদ্ধ বসাচ্ছি। আর আজকে সকালবেলাতে খুব বেশি কিছু রান্না করব না, কারণ আজকে আমার খিদে পেয়ে গেছে। তাই ভেবেছি যে এই ডালটা হোক, আর মানে কিছু সেদ্ধও দিতে হবে। তো ওইসব কিছু হয়ে গেলে আগে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে গিয়ে আবার দুপুরবেলাতে রান্না করব। পান্তা ভাত রয়েছে, আলু ভাজা তো করতেই হবে, ওই জন্য এখন আলুগুলো কুচিয়ে নেব। আর এখন না খুব বেশি একটা আলু ভাজা করি না, মানে ওই ধরো বাবা খাবে আলু ভাজা করলে, আর নয়তো আর যারা আর কি পান্তা ভাত খায় তারা সে আলু ভাজা খায় না, সেই আচার কিংবা লেবু এইসব কিছু দিয়েই খেয়ে নেয়। তো ওই জন্য আর কি মা বলে কি যে বেশি আলু ভাজা করতে হবে না, কারণ দুপুরবেলাতে ধরো তরকারি হয় তো আলু ভাজাটা কেউই খেতে চায় না, শুধু শুধু মানে আলু ভাজাটা করা হয় জোর করে, মানে কারোর খেতে হবে। ওই জন্যই মা বলে যে আলু ভাজা অত বেশি করতে হবে না, অল্পই করো। তো ওই জন্য এখন থেকে আর কি অল্প করেই করি, আর কি দু একজন খাওয়া যাবে সেই রকম করেই করা হয়। বসেছিলাম যে বাইরের উনুনে রান্না করব, ওই জন্য আর ঘরের উনুনটা ধরাইনি, এই বাইরের উনুনে এখন ভাতটা বসাবার খুদ হয়ে গেছে। খুদটা কিছুটা নামিয়ে নিয়ে ওর মধ্যে আবার কাকা বললো জল দিতে, তো ওই জন্য নামিয়ে দিয়ে তারপরে কিছুটা জল দিয়ে নেড়ে চেড়ে দিলাম। আর এখন গরুকে খাবার দেওয়া হচ্ছে। আর এই এখন আর কি খুব বেশি রান্না করব না, তোমাদেরকে বললাম। তো এই যে এখন ভাত বসাচ্ছি, আর আলু সেদ্ধ, কাঁকরোল সেদ্ধ, বেগুন সেদ্ধ, পেঁপে সেদ্ধ, এইসব কিছুই এখন সেদ্ধ দেব। আর ডাল করেছি, আর আলু ভাজাও করেছি, অল্প স্বল্প করে ডাল রয়েছে, তার জন্য আর কি একটু আর কি আজকে বেশি করা হয়েছে, তবে খুব বেশি আর আলু ভাজা করিনি। আর ভাত হয়ে গেছে, আর আলু ভাজাটাও হয়েছে, মানে এই বাইরের উনুনেই করেছি। আর এখন এই যে দুপুরবেলাতে গরুদেরকে খেতে দেওয়া হবে খুদ, সেইটাই আবার রান্না করা হবে। তো এই জন্য হাঁড়িটা আমি বসিয়ে দিলাম। খুব বেশি জল ছিল না, অল্পই জল ছিল, তো তুলে দিয়েছি উনুনের ওপরে। আর মা তারপরে জল খুদ এইসব কিছুই দিয়েছে। আর গরুদেরকে তো খাবার দেওয়া হয়ে গেছে মেজো কাকার, তো মেজো কাকা এখন খেতে বসবে, তো ওই জন্য এখন আলুটা মেখে নিচ্ছি। আর আমি না সে দেখিনি, মানে আমি গরম ভাতেও তো আলু সেদ্ধ দিয়েছি, আর কালকেরও রান্না করা হয়েছিল রাত্রেবেলাতে, তো সেই পান্তা ভাতের মধ্যেও কিছুটা আলু সেদ্ধ ছিল।
তো ওই জন্য আর কি ওই আলুগুলো নিয়েছি বের করে। তো কাকাকে মেখে দিয়েছি আলু সেদ্ধ, কাঁকরোল সেদ্ধ এগুলো দিয়েছি, আর তার সাথে দিয়েছি আলু ভাজা আর ঘোল, এইগুলো দিয়েই কাকা খাচ্ছে। আর মা তো গরম ভাত খায়, পান্তা ভাত খেতে পারে না, মানে গলা জ্বালা করে সেই কারণে। তো মাকে বললাম যে তুমিও খেয়ে নাও, ওই জন্য মায়ের জন্য ভাত বেড়ে নিচ্ছি। আর মাকে আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ আর কাঁকরোল সেদ্ধ এইসব কিছু দিয়েই খেতে দিয়েছি। আর তার সাথে দিয়েছি ডাল। আর মা একটু দুধ খেতেও পছন্দ করে, মানে মাছ ভাতও যদি খায় বা নিরামিষও খায়, তারপরে একটু মানে অল্প করে দুধ ভাত খাবে, ওইটাতে মনে হয় যেন শান্তি লাগে শরীরে একটা। তো সেই জন্য মানে দুধও দিয়েছি খেতে। আর সব কিছু মানে একসাথে মাখিনি, মানে মা খেতে এসেছিলো ওই জন্য অল্প করে মেখে মাকে দিয়েছিলাম। আর এখন এইদিকে আলু সেদ্ধ, কাঁকরোল সেদ্ধ মেখে নিয়েছি। আর এখন এই যে বেগুন সেদ্ধটা মেখে নিচ্ছি। আর ভেন্ডিও ছিল দুটো, তো একটা ছোটো একটা বড়, তো ওই দুটোও সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো ওই দুটো আমি নিয়েছি। আর তার সাথে এই যে নিয়েছি কাঁকরোল সেদ্ধ, আলু সেদ্ধ আর ডাল, এইসব দিয়েই এখন খাওয়া দাওয়া করব। এরকমটা মাঝে মাঝে হলে বেশ ভালো লাগে, কিন্তু এটা যদি রোজ চলতে থাকে, মানে সকালবেলাতে শুধু সেদ্ধ ভাত ডাল, এটা আর ভালো লাগে না। খাওয়া দাওয়া করে এই যে এখন এলাম ঘরে। অনেকটা খিদের পরে ভাত খেয়েছি, তো ওই জন্য সে কীরকম একটা লাগছে। মানে কি বলতো, কালকে রাত্রেবেলাতে কাঁঠাল দিয়ে রুটি খেয়েছি, তো অল্প একটু আর কি রুটি খেয়েছি, আর তার মধ্যে এসে আমার খাবারের মধ্যে আরশোলা এসে পড়েছিলো, ওই জন্য আর খাইনি পরে আর কিছু। ওই জন্য আজকে তাড়াতাড়ি করে আর কি ভাত টাত রান্না করে তাই খাওয়া দাওয়া করেছি। আর আমি খেয়ে উঠেছি মানে 9:30টার মধ্যেই। এখন তো থালা বাসন ধুয়ে এই যে ঘরে এসেছি। আর এত পরিমাণে গরম লাগছে সে মানে বলার মতো না। আর বাইরের দিক তাকালে মনে হচ্ছে কি যেন কত বেলা হয়ে গেছে, কিন্তু এখন খুব বেশি নয়, 9:35 37 এরকমই আর কি বাজে। আর এখন একটু ঘরেই থাকবো। আর এই সকালবেলাতে আমি, মেজো কাকা, মা তিনজনে ভাত খেয়েছি, আর এখনও সবার খেতে দেরি আছে। তো একটু পরে আর কি বাবা আসবে, বাবাকেও খেতে দেবো, ততক্ষণ আর কি ঘরেই থাকবো। আর দুপুরবেলাতে রান্নাবান্নাও রয়েছে। আর সকালে একবার স্নান করেছিলাম, তো দুপুরবেলাতে রান্নাবান্না করবো, তারপরে গিয়ে আবার স্নান করে তাই থাকবো। তো চলো তাহলে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। বাবা স্নান করে এসেছে, তারপরে বাবাকে খেতে দিয়েছি। আর কয়েকটা বোতল ফাঁকা দেখেছি, তো ওইগুলো এখন জল ভরে নিচ্ছি ফ্রিজে রাখার জন্য। সবাই ঠান্ডা জল খেতে পছন্দ করে, ওই জন্যই আর কি যখনই ফাঁকা দেখি কিনা তখনই মানে সে একটা হোক দুটো হোক ফ্রিজের মধ্যে জল ভরে তাই রেখে দিই। আর এই বাবাকে খেতে দিয়েছি আলু সেদ্ধ, আলু ভাজা দিয়েছি, তার সাথে আবার কাঁকরোল সেদ্ধও দিয়েছি, ওগুলো খাওয়া হয়েছে বাবার। তো এখন বাবাকে দিচ্ছি ঘোল। ঘোলটা মানে বাবা কাকা সবসময়ের জন্যই খেতে পছন্দ করে, আর ও খেতে পছন্দ করে। তো ও তো আজকে এখন বাড়িতে নেই, বিকেলবেলাতে আসবে। আর বাবার খাওয়া হয়েছে, তারপরে গিয়েই থালাটা ধুয়ে নিয়েছি, ঘরটাও মুছে নিয়েছিলাম। আর এদিকে এখন সবজিগুলোও কেটে নিয়েছি, দুপুরে রান্না করব চিচিঙ্গে ভাজা আর ডয়রা কলা। তো এইসব কিছু আগে কেটে নিয়েছি। তো এরপরটা উনুনটা ধরিয়ে নিয়ে রান্নাটা বসাবো তাড়াতাড়ি করে।
সকালবেলাতে মাছ রাখা হয়েছিল, আর মাছটা মাকে বলেছিলাম কেটে দিতে, মা কেটে দিয়েছে। আর এখন উনুন ধরিয়ে রান্না বসিয়ে দিয়েছি, এক পাশে মাছ ভাজা আর এক পাশে চিচিঙে ভাজা বসালাম। উনুন ধরাতে যে কি সমস্যা, মানে কি বলো তো, পাটকাঠি নেই, যা ছিল ওই সব দিয়ে মানে ওই ধান সেদ্ধর সময়টাতে উনুনটাতে ধরাতে হয়, তো ওইখানটায় নিয়েছিল। আর এই ঘরের উনুন টুনুন তো ওই মানে একদম সরু সরু মতো যে ডাল ওইগুলো খুঁজে, তারপরে প্লাস্টিক খুঁজে ওই সব দিয়ে এই আঁচের উনুন যে দুটো, বাইরের একটা আর এই ঘরের এই এক উনুন যেটা, এই দুটো ধরাতে সুবিধা হয়। কিন্তু যখন এই দুই উনুনটা ধরানো হয় সেই সময়টাতে যত বিপত্তি ঘটে। তবুও তো এই দুই দিন থেকে মানে ওই সরু সরু মতো ডালগুলো রয়েছে ওই দিয়েই ধরানো যাচ্ছে, তাও মানে অনেকটা সময় লেগে যাচ্ছে। তো এই যে রান্নাবান্না করলাম, মাছ দিয়ে আর কি ওই ডয়রা কলার তরকারি করেছি আর চিচিঙ্গে ভাজা। আর দুপুরবেলাতে সব ধান টান গোটানো হয়েছে, এখন ধরো ওই প্রায় 2টো 2:30 বেজে গেছে। এখন সবাই খেতে বসেছে, সবাই বলতে বাবা কাকা আগে খেয়েছে, তারপরে ভাই আর মা বসেছে, আর তার সাথে আমিও এখন খেতে বসেছি।
দুপুরবেলাতে খাওয়া দাওয়ার পরে ভেবেছিলাম যে একটু ঘুমাবো, ওই জন্য ঘরেই ছিলাম, কিন্তু সে আর ঘুম হয়নি। ঘুম একবার আসছিল, তার মধ্যে আবার ছোটো ভাই ঘরে গেছিলো, ওই জন্য সে ঘুম ভেঙে গেছে, পরে আর ঘুমানো হয়নি। আর তার মধ্যে তো ও বাড়িতে চলে এসেছে, আর আমি এই যে হাত মুখ ধুয়ে এখন এলাম একটু ছাদে। ঘরের মধ্যে এত গরম না, মানে ভালোই লাগে না। তবু আর কি বলতো, মানে রাত্রেবেলাতে যদি অনেকবার ঘুম ভেঙে যায় না, এবার পরের দিনটা সারাদিন এরকম মানে কেমন একটা লাগে। তো কালকে আমার ওরকম হয়েছিল, তো সেই জন্য মনে হচ্ছে যে একটু ঘুমালে হয়তো ভালো লাগবে, ওই জন্য ঘুমানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সে তো হয়নি। আর আগে না এই দিক থেকে মানে কি সুন্দর হাওয়া দিত, এখন আর সেরকম একটা হাওয়াই দেয় না। তবুও মানে বাইরের আবহাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা মতোই থাকে, ওই জন্য আর কি মনে হয় যে এখানেই থাকে। আর বেশিরভাগ দিন এরকমটা হয় যে মানে রোদ পড়ার পর থেকে ছাদেই থাকা হয় বেশি সময়। <laughs> তো আজকে এসেছি, ও ডাকলে পরে তারপরে ওকে গিয়ে খেতে দেবো। আর আমি তো আজকে দুপুরবেলাতেই খেয়ে নিয়েছি। ও যেই দিন বাড়িতে আসে সেই দিনটাতে আমি দুপুরবেলাতে আর খাই না, একবার ও যখন বাড়িতে আসে সেই সময়টাতেই খাই। কিন্তু আজকে আমি অনেকটাই তাড়াতাড়ি ভাত খেয়েছিলাম সকালবেলাতে, ওই জন্য দুপুরবেলা তাড়াতাড়ি করে খিদে পেয়ে গেছিলো বলে ভাত খেয়ে নিয়েছি। তো যাই হোক, ও আর কি ডাকবে তারপরে যাবো। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
ও যেই দিনটাতে বাড়িতে আসে সবসময়ের জন্য তো ওর সাথেই আমার খাওয়া হয়, কিন্তু আজকে তো একটু উল্টোপাল্টা হয়ে গেল। আর ওর না এরকম মনে হয় যে একা খেতে ইচ্ছা করে না, তাই জন্য আর কি আমাকে দু এক গাল মতোই খাইয়ে দিচ্ছে। আর এটা সত্যি কথা, আমার মাও বলে, মানে আমরা যদি আগে খেয়ে নিতাম, আমার মা কোনো কারণে মানে পরে খেত, তখন বলতো যে তোরাও আয় আমার সাথে একটু খা। তো এখন আর কি ও এরকম বলে, আমার যেদিন আগে খাওয়া হয়ে যায় সেই দিনটাতে।
আর খাওয়া দাওয়ার পরে আমরা ছাদেই ছিলাম, এত গরম লাগছিল। আর এখন এই 7টা মতোই বেজেছে, এখন এসেছি রান্নাঘরে, রান্না করব। আর রাত্রেবেলাতে তো মেজমাই রান্না করে, কিন্তু মেজমার আসতে এখনও অনেকটাই দেরি, তো ভাবলাম তাহলে আমি আজকে রাত্রেবেলাতে রান্না করি। আর এই রাত্রেবেলাতে করব শশার তরকারি, আর দুপুরবেলাতে ডয়রা কলার তরকারিও রয়েছে, আর করছি পেঁপে ভাজা। এইসব দিয়ে রাত্রেবেলাতে খাওয়া হবে। আর তার সাথে আলু সেদ্ধও দিয়েছি, আবার কালকের পান্তা ভাতও লাগবে, পান্তা ভাতের সাথেও আলু সেদ্ধ, আবার পান্তা ভাত থাকবে, এরকমটাই করেছি। আর আমি আগে আগে রান্না করে নিয়েছি, মানে ও সকালবেলাতে বেরোবে ভাত তরকারি নিয়ে, আর আমি মানে এ ঘরে এনে ঠান্ডা করে রেখে দিতে পারবো। কি বলো তো, সবাই ঘুমানোর পরে রান্নাঘরে যাওয়ার সেরকম একটা সুবিধা নেই, ওই জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাবান্না করে তাই নিয়ে এসেছি ঘরে। আর রান্নার পরে স্নান করে নিয়েছি একবারে, তো চুলটা ভেজা রয়েছে, ওই জন্য টেবিল ফ্যানের সামনে বসে চুলটা শুকিয়ে নিচ্ছি। চুলটা শুকাবে, তারপরে গিয়ে ঘুমাবো। তাহলে চলো আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।